আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। অনেকদিন ধরে আমার অনেক অডিয়েন্সরা চাচ্ছিলেন একেবারে নিউ কিছু কালেকশন, তাও আবার এক্সপোর্ট বেডশিটের মধ্যে। সো আপনাদের জন্যই করা আজকের ভিডিও। পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন আর আমাকে ভিডিওতে সাপোর্ট করবে বাদল ভাইয়া এবং মাসুদ ভাইয়া। সো আমরা আছি তাসপিয়া বেডিং স্টোরে। যারা সরাসরি শপটিতে আসবেন চলে আসবেন 2/1 কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড, প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে ইসলামী ব্যাংকের বুথের পাশেই হচ্ছে আমাদের শপটা। আর এখানে দুইটা ফোন নাম্বার আর হচ্ছে তাসপিয়া বেডিং স্টোর ফেসবুক পেজের লিঙ্কটাও পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে। সো এই নাম্বারগুলোতে যুক্ত হয়ে অনলাইনে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন 64 জেলা থেকে। আর একটা পজিটিভ ব্যাপার হচ্ছে তাসপিয়া বেডিং স্টোর কিন্তু আপনাদের কাছ থেকে কোনো প্রকার প্রোডাক্টের অ্যাডভান্স নেয় না। ঢাকার বাইরে কেবলমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পরিশোধ করে আপনারা পণ্য ক্রয় করতে পারবেন। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাইয়া। তো আপনি বলছিলেন যে আমাদের নতুন কিছু কালেকশন আসছে, সো এগুলো তুলনামূলক আমরা রেগুলার শপে যে প্রাইসে বিক্রি করি তার চেয়ে আমার অডিয়েন্সদের জন্য একটু কম প্রাইস রাখতেছেন, তো সেটা তো জানবো।
জি
আর এগুলোর মাপঝোপের ব্যাপারটা আপনি বললেন। যেমন সর্বপ্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি এটা তো 100% কটনের মধ্যে না ভাইয়া?
জি জি, কটনের মধ্যে।
100% পিওর কটন এবং এত সুন্দর, মানে আমি বুঝাইতে পারবো না। ইদানিং এক্সপোর্টের মধ্যেও এত কালার ভেরিয়েশন আসতেছে এবং এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসতেছে যেটা অবাক করার মতো। সো এটা তো আমাদের ফার্স্ট ডিজাইন, একটু ডিপ কালারের মধ্যে জঙ্গল থিমের।
এটা এটা শাটেন কাপড়ের, এটা হচ্ছে শাটেন কাপড়, হ্যাঁ,
আচ্ছা এটা স্যাটিনের মধ্যে। আচ্ছা স্যাটিনের মধ্যে জঙ্গল প্রিন্টে এখানে বাঘ, ভাল্লুক, জিরাফ টিরাফ অনেক কিছু আছে। সো এই ধরনের যাদের ফরেস্ট ভাইব পছন্দ তারা এটা নিয়ে নিতে পারেন। এরপরে আমরা দেখব হোয়াইটের মধ্যে, বাট এই প্রিন্টটার মধ্যে আমরা মাঝখানে একবার বড় পাইছিলাম।
মাল্টিফ্লাওয়ার,
সো ছোট প্রিন্টটা অনেকেই পছন্দ করেন, তাদের জন্য আবারও এটা রিস্টক হয়েছে, কারণ হোয়াইটের মধ্যে এই ছোট ছোট ফুলের বেডশিটগুলো অনেকেই খুব পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এটা।
একদম পিওর কটন, এগুলা 100% কটন।
ওকে ভাই, এটা কত ফিট বাই কত ফিট আছে?
এগুলা 7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজের বেড,
আচ্ছা 7.5 বাই 8.5, মানে সবচেয়ে বড় সাইজ খাটে আপনাদের হবে, কিং সাইজের আমাদের এগুলা।
কিং সাইজ। হ্যাঁ
আর এইটা হচ্ছে মূলত এটার দুইটা কালারই তো আমরা পাবো না ভাইয়া?
হ্যাঁ, দুইটা কালার আছে, পেস্ট কালার এবং হচ্ছে অ্যাশ কালারের একটা পাবে।
পেস্টেল কালারের মধ্যে ফ্লোরাল প্যাটার্ন আর একটা অ্যাশ কালারের মধ্যে। এটা তো 12 ধাঁচের না?
এটাও পিওর কটন,
পিওর কটন। আচ্ছা এটা পিওর কটন, তবে খুবই সুন্দর, মানে একটু হ্যাভি কটন বলবো আমি এটাকে। অনেক বেডশিট আছে আমাদের একটু কটনের মধ্যে পাতলা হয়, বাট এটা একটু হ্যাভি, ভারী, বাট খুব আরামদায়ক।
এটা একটু ভারী।
বিশেষ করে এই যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যারা একটু বিছানার মধ্যে আরামে ঘুমাইতে চান তারা এই 100% পিওর কটনের এক্সপোর্ট বেডশিট না নিলে মনে হয় আরামে ঘুমাইতে পারবেন না, ঠিক আছে?
এই যে এগুলা পিওর কটন।
সো তাদের জন্য এটা একদম 100% পিওর মিহি কটন। জাস্ট দেখেন, মানে মনে হয় এটা দিয়ে ড্রেস বানানো যাবে এরকম। আর এই হচ্ছে দীর্ঘ মনে হয় অনেক মাস গ্যাপে আমরা আবার ইয়েলো কালারটা পাইছি না ভাইয়া?
জি,
সো যারা যারা চাইছিলেন এই ইয়েলো কালারটা, আমি জানি না যতটুকু বাস্তবে সুন্দর সেটা কেন ফুটে উঠতেছে না আমার ক্যামেরায়, এটা বাস্তবে আরো বেশি সুন্দর। ঠিক আছে, সো ইয়েলো কালার যারা চাইছিলেন, ওকে ঠিক আছে।
দুইটা কালার আছে, এটার সাথে পাবে আরো সি গ্রিন কালার।
সো যাদের যাদের রিকোয়েস্ট ছিল ইয়েলো কালার তারা দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু লিমিটেড আছে। আর এই ডিপ কালার এটার মধ্যে যেটা আমাদের মোটামুটি এটা কম বেশি থাকে স্টকে, ডিপ গ্রিন না ভাইয়া, সি গ্রিন বলে, মানে দেখে কালো মনে হইতে পারে অনেকের কাছে, বাট একেবারে পিত কালার বা সি গ্রিন।
হ্যাঁ, এটা সি গ্রিন বলে আর কি,
আর এই একটা বেডশিট একদম নিউ ভ্যারাইটি, উফ এত সুন্দর, পুরা ডিমের কুসুমের কালার, খুবই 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 জোস একটা কালার।
একেবারে লেটেস্ট একটা বেডশিট, নিউ অ্যারাইভাল।
এবং কাপড় কোয়ালিটি দেখেন, আমি কেন কাছ থেকে দেখাইতেছি যেন আপনারা হাতে নিলে যে একটা কাপড় যেভাবে ফিল করবেন সেইটা।
কাপড় খুবই সফট,
আর এখন দেখাবো আমার মোস্ট ফেভারিট দুইটা বেডশিট, যেটা অলরেডি আমি বুকড করে ফেলছি। মানে এটা তো পুরো মনে হয় রেডিয়াম কালার, রাতে যদি লাইট অফও করে দেই তাও মনে হয় বিছানার চাদরটা জ্বলে থাকবে, এত সুন্দর।
খুব ব্রাইট হবে, রুম খুব ব্রাইট হবে এগুলায়।
হ্যাঁ খুবই ব্রাইট হবে। অ্যান্ড ফেব্রিক্স, ভাই ফেব্রিক্স নিয়ে বলার কিছু নাই। এই গরমে যারা আরামে ঘুমাইতে চান আমি বলবো মাস্ট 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 তারা দ্রুত আমাদের ইনবক্স করেন অথবা দোকানে আসেন।
এই যে আরেকটা মাস্টার্ড কালারের মধ্যে
এটারই আরেকটা কালার গ্রিনের, আরেকটা হচ্ছে একটু কুসুম কুসুম কালার।
আরেকটা কালার, মাস্টার্ড টাইপ কুসুম। হ্যাঁ,
আর দীর্ঘ কতদিন পরে যে এই টাইপের একটা চেকের বেডশিট দেখলাম আমি, মানে এই বেডশিটটা যদি ঘরে দেন এই গরমের মধ্যে মনে হয় চোখেরও শান্তি হবে, ঘুমায়ও আরাম লাগবে। ঠিক আছে, কারণ অনেক সময় কিন্তু আছে গাঢ় রং টং দেখলেও মানে কেমন যেন অশান্তি লাগে। সো ভাইয়া এই যে যতগুলো আমরা দেখতেছি এগুলোর প্রাইস তো এখন পর্যন্ত বললেন না আপনি, রেগুলার কত রাখেন এখন বর্তমানে, বাট আমাদের দোকানে কত টাকা রাখেন?
এগুলোর প্রাইস হচ্ছে 850 টাকা এখন। হ্যাঁ, বর্তমানে 850। দোকানে আমাদের এগুলা রমজানেও আমরা যখন আসছে রেবেল তখন আমরা 1100 1200 সেল করছি, সর্বশেষ 1050 নর্মালি সেল করি, কিন্তু আমরা এখন দিচ্ছি 850-এ।
আচ্ছা, অ্যাটলিস্ট 1050 তো নর্মালি সেল করেন, আর সেইটা এখন পাচ্ছি আমরা 850। উফ চমৎকার, 850 টাকায় পাচ্ছি 100% পিওর কটনের এক্সপোর্ট কোয়ালিটির বেডশিট, চমৎকার। আর এটা হচ্ছে একটু জলপাই বলা যায় না ভাইয়া, সেদ্ধ করলে কাইন্ড অফ এরকম টাইপের একটা কালার।
কালার, হ্যাঁ হ্যাঁ এরকমটাই,
আর এইটার আমাদের এর আগের বার ছিল একদম ঘিচি ঘিচি ফুলেরটা না, এই প্রিন্টের মধ্যে একদম ছোট ছোট, সেইটারই আমরা এবার একটু বড় ফুলের পাইছি।
ছোট ছোট ফুলের ছিল। হ্যাঁ,
এই ফ্লোরাল প্যাটার্ন যারা পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করে ফেলেন, একেবারে pure, হ্যাঁ সফট।
এবং কটনে একেবারে 100% pure cotton, soft cotton একেবারে।
আর এই কালার দেখেন জাস্ট, মানে এগুলো হচ্ছে লাইট জ্বলা কালার।
এটা আমাদের মিনিমাম থার্ড ইয়ার আগে ছিল, অনেক আগে একবার আসছিল সেম ডিজাইনে 2-3 বছর আগে।
আচ্ছা, মানে 2-3 বছর আগে, ওকে, এখন ফাইনালি আবার রিস্টক হয়েছে।
এখন আবার ফাইনালি আবার রিস্টক হয়েছে।
এবং কাপড় দেখেন, অনেকে আছে সাদা বিছানার চাদরের জন্য খুবই মানে রিকোয়েস্ট করেন ভাইয়াদেরকে, তাদের জন্য হচ্ছে এইগুলা।
কাপড় তো একদম,
আর একটু আগে যেটা দেখাইছিলাম একটা, ওইটারই কাইন্ড অফ এটার আশেপাশে একটা ডিজাইন, কিন্তু এটার কালার কি কালার বলতে পারি আমরা, আকাশি, আকাশি ব্লু পার্পেল মিক্সড আছে, বাট খুব সুন্দর কালার, I soothing colour এক কথায়।
এটা আকাশি কালারের মধ্যে, আকাশি এবং পার্পল কন্ট্রাস্ট করা।
ঠিক আছে, সো এই পর্যন্ত ছিল আমাদের 850 টাকা বর্তমানে।
তো এই প্রোডাক্টগুলো যারা যারা কিনতে চান দুইভাবে কিনতে পারবেন। একটা হচ্ছে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, দোকানের ঠিকানা আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। আর যারা অনলাইনে কিনবেন তারা তাসপিয়া বেডিং স্টোর সহ এই ফোন নাম্বার দুটোতে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। তবে আমি যাওয়ার আগে মাসুদ ভাইয়ের কাছ থেকে একটু অর্ডার প্রসেসটা জানবো। ভাইয়া, কিভাবে অনলাইনে কেনাকাটার জন্য আমরা অর্ডার করবো আপনাকে?
Thank you আপু। আসলে আমাদের অনলাইনে হচ্ছে আপনার যে আমাদের দুটা ডিসক্রিপশনে যে দুটা নাম্বার দেওয়া থাকবে সেগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
জি জি,
আর সেগুলোতে আপনার প্রথমে প্রোডাক্টের ছবি স্ক্রিনশট নিয়ে ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে তারপরে ওখানে নক করলে আমরা দিয়ে থাকি প্রোডাক্টটা ডেলিভারি।
প্রোডাক্টের ছবি পাঠাইতে হবে। আর ঢাকার ভেতরে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেই, ঢাকার বাইরে
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরের ক্ষেত্রে শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা, মানে প্রোডাক্টের আমরা কোনো অ্যাডভান্স টাকা নিচ্ছি না।
প্রোডাক্টের কোনো অ্যাডভান্স নেই না,
সো যারা যারা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে বা কোনো কিছু নিয়ে যদি আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, যারা রেগুলার বেসিসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনেন তারা অনেক সময় পুরো পেমেন্টও অ্যাডভান্স করে ফেলেন, সেটা নিয়ে আমরা বলার কিছু নাই, আমরা গ্রেটফুল আপনাদের উপর। আর যারা একেবারে নতুন আমাকে এই মুহূর্তে দেখছেন এবং এইবারই প্রথম আপনি প্রোডাক্ট অর্ডার করছেন, তাদেরকে বলবো শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পরিশোধ করে আপনি প্রোডাক্ট অর্ডার করে ফেলুন। আফটার that আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি হাতে পেয়ে চেক করে কোয়ালিটি দেখে তারপরে বাদবাকি টাকা পরিশোধ করলেই হবে।
পেমেন্ট করবেন।
এবং আমরা কিন্তু 64 জেলায় গ্রাম ইউনিয়ন পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দেই, ঠিক আছে?
জি, সারা বাংলাদেশ।
সো অসংখ্য ধন্যবাদ বাদল ভাই এবং মাসুদ ভাইয়াকে। দেখা হবে ইনশাল্লাহ ভাইয়াদেরকে সাথে করে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।